W B set history part two পরবর্তী পঞ্চাশটি টেন্টেটিভ অ্যান্সারগুলো দেখে নাও। কোন বছরে Indian Institute of Science Bangalore প্রতিষ্ঠিত হয়? অপশন এ উনিশশো নয়। গার্গী এবং যাজ্ঞবল্ক্যের মধ্যে কথোপকথন উল্লিখিত হয়েছে অপশন এ বৃহদারণ্যক উপনিষদে। এই প্রশ্নটির উত্তর কমেন্টে পিন করে দেওয়া হবে। নিম্নে বর্ণিত কোন তত্ত্বটি তর্কশাস্ত্র এবং দার্শনিক জ্ঞানের ভিত্তিতে গড়ে উঠেছে? অপশন ডি মীমাংসা। মাকফি ছদ্মনাম নিয়েছিলেন অপশন বি জেবুন্নিসা। আলবিরুনি যার সঙ্গে ভারতবর্ষে এসেছিলেন? Option A Mahmud Ghazni. Bijoynagar সাম্রাজ্যে প্রচলিত বীর পাঞ্চালা শব্দের অর্থ হল অপশন বি কারিগর সম্প্রদায়। নিম্নে বর্ণিত প্রত্নতাত্ত্বিকদের মধ্যে কে প্রাচীন তক্ষশিলার আবিষ্কার করেন? Option D Alexander Cunningham. কোন ঐতিহাসিক ফিরদৌসের অনুকরণে নিজের গ্রন্থ লিখেছেন বলে দাবি করেন? Option C Isami. নিম্নে বর্ণিত নেতৃত্ববৃন্দের মধ্যে কে বলেন যে ব্রিটিশ সাম্রাজ্যের নিশ্চিহ্ন হওয়ার তত্ত্বাবধানে তিনি থাকবেন না? তো অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, উইনস্টন চার্চিল। গ্রেট ফার্ম তত্ত্বের প্রবক্তা হলেন option D Karen Leonard. Atlantic Charter যেটি উনিশশো একচল্লিশের আগস্ট মাসে হয়েছিল, যেখানে কিসের স্বীকৃতি দেওয়া হয়েছিল? অপশন এ বিশ্বের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার। ষষ্ঠ শতাব্দী থেকে যে লিপিতে ব্রাহ্মী লিপির বিবর্তন শুরু হয়? তো এখানে সম্ভবত অপশন ডি উত্তর হবে। অশোক কাকে বারবারা পর্বতমালা দুটি গুহা উৎসর্গ করেছিলেন? অপশন সি আজীবিক শ্রমণদের। লেক্স লোকি আইন আঠেরোশো পঞ্চাশ বৈধতা দিয়েছিল অপশন এ। তো এখানে সম্ভবত অপশন এ হওয়ার চান্সই বেশি। মুদ্রাবিদ্যায় লেজেন্ড কথাটির অর্থ অপশন ডি মুদ্রায় উৎকীর্ণ শব্দ। এরাসমাস ছিলেন একজন অপশন সি ওলন্দাজ মানবতাবাদী। ঝাঁসির রানীকে বিদ্রোহীদের মধ্যে শ্রেষ্ঠ বীর ও সামরিক নেতা রূপে বর্ণনা করেছেন option A Sir Hugh Rose হতো, এখানে এখানে গোফ রয়েছে, তো এ উত্তর হয়ে যাবে এখানে।
আইনি আকবরী অনুযায়ী মোগল ভারতবর্ষে পটোয়ারি হল অপশন সি সংগৃহীত অর্থের হিসাবরক্ষকারী একজন সরকারি আধিকারিক। যে পাল রাজা সুমাত্রার বলপুত্রদেবকে অনুসরণ করে নালন্দা মঠে পাঁচটি গ্রাম দান করেছিলেন তিনি হলেন option D Devapala. The Indian Association for the Cultivation of Science কলকাতায় কে প্রতিষ্ঠা করেন? Option D Mahendralal সরকার। এটা ইজি কোশ্চেন ছিল। এ ফরগটন এম্পায়ার গ্রন্থের বিষয় হল অপশন ডি বিজয়নগর সাম্রাজ্য। এই গ্রন্থটি লিখেছিলেন রবার্ট সিওয়েল। আকবরের মৃত্যুর সময় আকবরের মৃত্যুর সময় ডব্লিউ এইচ মরল্যান্ড উত্তর ভারতের জনসংখ্যার যে পরিসংখ্যান দিয়েছিলেন তা হলো, তো সম্ভবত অপশন ডি উত্তর হয়ে যাবে ষাট মিলিয়ন। শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল অপশন ডি রায়গড় দুর্গে। দিল্লির কোন সুলতান দরবারে ফার্সি আদব কায়দা চালু করেছিলেন? Option D Ghiyasuddin Balban. এশীয় বাণিজ্য বিপ্লবের তত্ত্ব প্রথম দিয়েছিলেন অপশন বি নীল স্টোনগার্ড। সঠিক উত্তর। বাংলার সুলতানি শাসন ব্যবস্থার শেষ রাজবংশ ছিল সম্ভবত অপশন সি করওয়ানি ডাইনেস্টি। আলেকজান্ডার কোন বছরে সিন্ধু নদ অতিক্রম করেছিলেন? অপশন এ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। নিম্নে বর্ণিত কোনটি বোধিসত্ত্ব নয়? অপশন বি অহন্ত। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে লাহোর সংকল্প গ্রহণের সময় উনিশশো চল্লিশ তেইশ মার্চ মুসলিম লীগের কোন সদস্য জড়িত ছিলেন না? তো অপশন এ খিজির হায়াত খান। আহমেদাবাদ সুতি বস্ত্র শ্রমিক সংগঠন এটিএলএ কে প্রতিষ্ঠা করেন? Option D M K Gandhi. বা ভারতীয় জাতীয় কংগ্রেসের বিরোধিতা করে কারা স্বরাজ্য দল গঠন করেছিলেন? Option A C R Das এবং মতিলাল নেহেরু। আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন অপশন সি গোসল মস্করি পুত্র। কে Imperialism the highest stage of capitalism গ্রন্থটি লিখেছেন? Option B Lenin.
বৈদিক যুগের শেষের দিকে শূদ্রদের দেবতা হিসাবে পরিচিত ছিলেন অপশন ডি পূষণ। মাদুরা বিজয়ম রচনা করেছিলেন অপশন সি গঙ্গা দেবী। ভারতের প্রথম কোন আইনে তপশিলিভুক্ত জাতির উল্লেখ পাওয়া যায়? অপশন সি ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। যে সুলতান সৈন্যবাহিনীতে অশ্ব চিহ্নিতকরণ এবং সৈন্যদের বর্ণনামূলক সূচির প্রবর্তন করেন? Option B Alauddin Khalji. Mohammad Reza খানকে গ্রেপ্তার করা হয় সতেরোশো বাহাত্তর সালে, কারণ তিনি, তো এই প্রশ্নটির উত্তর ডাউট রয়েছে, পরে কমেন্টে জানিয়ে দেওয়া হবে। নিম্নে বর্ণিত কোন গ্রন্থে শুঙ্গ রাজার প্রেম কাহিনীর উল্লেখ রয়েছে? অপশন বি মালবিকা অগ্নিমিত্রম। বঙ্গভঙ্গের মূল উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে কে বলেছিলেন সংযুক্ত বাংলা ক্ষমতার উৎস, বিভক্ত বাংলায় ক্ষমতা নানা দিকে আকৃষ্ট হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D H H Risley. নিজের ক্ষত্রিয় বংশকৌলিন্যের ভিত্তিতে কে বুদ্ধের দেহাবশেষের অংশ দাবি করেছিলেন? তো এখানে অপশন সি অজাতশত্রু। নয়া সাম্রাজ্যবাদের ধারণা উদ্ভব হয় অপশন সি ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে। বিন্দুসার কাকে শুষ্ক মিষ্টি ডুমুর ও সফিস্ট পাঠানোর জন্য অনুরোধ করেছিলেন? অপশন এ প্রথম অ্যান্টিওকাস। দেরাদুনে the Imperial Forest Research Institute খোলা হয়েছিল অপশন বি উনিশশো ছয় সালে। ঔরঙ্গজেব কোন মারাঠা শাসকের বিরুদ্ধে মকরব খানকে পাঠান? Option B Sambhaji. সঙ্গম যুগের গ্রন্থ তলাক্কপিয়ামের বিষয়বস্তু হল অপশন এ ব্যাকরণ। কলহনের রাজতরঙ্গিনীর রচনা শেষ হয়েছিল। জার্মান পর্যটক বেরন কার্ল ভন হুগেল কার রাজসভায় আসেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ রঞ্জিত সিং।